ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিসকে তিনটি বিতর্কে অংশ নেওয়ার প্রস্তাব দিয়েছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। আগামী দশই সেপ্টেম্বর এবিসি নিউজের বিতর্ক ছাড়াও ফক্স নিউজ ও এনবিসি নিউজে আরও দুটি বিতর্কে হ্যারিসকে অংশ নেওয়ার প্রস্তাব দিয়েছেন তিনি। বৃহস্পতিবার ফ্লোরিডার মারালাগোতে এই প্রস্তাব তুলে ধরে ট্রাম্প বলেন, কামালা হ্যারিস তার মতোই একজন উগ্র বামপন্থীকে নিজের রানিং মেট হিসেবে বেছে নিয়েছেন।
Welcome the next Vice President of the United States.
মিনেসোটার governor Tim ওয়ালজকে কামালা হ্যারিস নিজের রানিং মেট ঘোষণার পর প্রথম সংবাদ সম্মেলনে কথা বলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফ্লোরিডার মারালাগোতে আয়োজিত সংবাদ সম্মেলনের শুরুতেই ট্রাম্প বলেন, অর্থনৈতিক এবং নিরাপত্তা উভয় দিক দিয়েই দেশ বর্তমানে খুব বিপজ্জনক অবস্থানে রয়েছে।
Our country is right now in the most dangerous position.
দেশের ভেতরে এবং বাইরে বিভিন্ন অপরাধী চক্র আমেরিকার বিরুদ্ধে সক্রিয় দাবি করে ট্রাম্প বলেন, বর্তমান প্রশাসন কি করছে তা তিনি জানেন না।
Gangs on the street and, frankly, gangs outside of our country in the form of other countries that are frankly
Trump বলেন, বর্তমান প্রশাসন জানেই না কোনো বিষয়ে কি পদক্ষেপ নিতে হয়।
know what we're doing. We have leadership that has no clue how to handle them.
সামনে দেশের জন্য আরও খারাপ কিছু আসছে বলেও মন্তব্য করেন ট্রাম্প। তিনি বলেন, বামপন্থীরা তা মোকাবেলা করতে পারবে না, তাদেরকে বিশ্বের কোথাও সম্মান দেয়া হয় না।
To a world war. In my opinion, we're very close to a world war. We have people that don't know how to handle it.
Trump বলেন, কামালা হ্যারিস মাত্র একটি ভোটের মাধ্যমেই ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হয়েছেন।
We have somebody that hasn't received one vote for president, and she's running.
কামালা হ্যারিসের মতো উগ্র বামপন্থী খুব কমই দেখা যায় বলেও দাবি করেন সাবেক প্রেসিডেন্ট। হ্যারিস তার মতোই আরেকজন উগ্র বামপন্থীকে বেছে নিয়েছেন বলে মন্তব্য করেন তিনি।
Person at a level that nobody's seen. She picked a radical left.
Trump বলেন, গণমাধ্যম স্বচ্ছ ও সৎ ভূমিকা পালন করবে বলে প্রত্যাশা তার, তা না হলে দেশকে সঠিক পথে ফিরিয়ে আনা কঠিন হবে।
I just hope that the uh, media becomes more diligent, more honest.
সব জাতীয় জরিপেই তিনি বেশ ভালো অবস্থানে রয়েছেন উল্লেখ করে ট্রাম্প বলেন, দেশের মানুষ তাকেই প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায়।
And all of a sudden, for the last few weeks, she's not the border czar anymore, like nobody ever said it
Trump বলেন, এসব বিষয়ে হ্যারিসের সঙ্গে তার বিতর্কে অংশ নেওয়া গুরুত্বপূর্ণ।
in our country right now. With all of that being said, I think it's very important to have debates.
চলতি মাসেই তিনটি ভিন্ন চ্যানেলে বিতর্কে অংশ নেওয়ার ব্যাপারে সম্মতির কথা জানান ট্রাম্প। সেগুলো হলো চার সেপ্টেম্বর ফক্স নিউজে, দশ সেপ্টেম্বর এবিসি নিউজে এবং পঁচিশ সেপ্টেম্বর এনবিসি নিউজে।
So we have September, September fourth, September tenth, and September twenty-fifth.
Trump জানান, বিতর্ক অনুষ্ঠান আয়োজনের জন্য এরই মধ্যে টিভি চ্যানেলগুলোর প্রধানদের সঙ্গে আলোচনা হয়েছে।
Uh, we have spoken to the heads of the network, and it's all been confirmed.
সংবাদ সম্মেলনে হ্যারিসকে ব্যক্তিগত আক্রমণ করতেও ছাড়েননি ট্রাম্প। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, হ্যারিসের সাবেক বয়ফ্রেন্ড উইলি ব্রাউনকে তিনি খুব ভালো করে চেনেন। হ্যারিস সম্পর্কে উইলি ব্রাউন ভয়াবহ তথ্য দিয়েছেন তাকে।
He was a little concerned. So I know him, I know him pretty well. I mean, I haven't seen him in years.
অধিকার আদায়ের লড়াই দলবদ্ধ হয়ে করলে ইতিবাচক ফল পাওয়া যায়। বৃহস্পতিবার মিশিগানে ইউনাইটেড অটো ওয়ার্কার্স আয়োজিত অনুষ্ঠানে কথা বলেছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। তিনি আরও বলেন, একটি গোষ্ঠী দেশের মানুষের মধ্যে বিভেদ তৈরির ষড়যন্ত্র করছে। কামালার রানিং মেট টিম ওয়ালস দাবি করেন, রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প কখনোই শ্রমিক ইউনিয়নকে প্রাপ্য সম্মান দেননি।
ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস অভিযোগ করেছেন, কয়েক বছর ধরে একটি গোষ্ঠী মানুষকে বোঝাচ্ছে ক্ষমতা মানেই অন্যকে ছোট করা, অন্যকে একা বোধ করানো।
When there's a suggestion that somehow strength is about making people
বৃহস্পতিবার মিশিগানের ওয়েন কাউন্টিতে ইউনাইটেড অটো ওয়ার্কার্স আয়োজিত প্রচার সমাবেশে ভিপি হ্যারিস আরও বলেন, ইউনিয়ন খুব ভালো করেই জানে ক্ষমতা মানে একত্রে থাকা, একা নয়।
unions know to be strength. It's about the collective.
এ সময় ইউনিয়নের সদস্যদের সমর্থন চেয়ে ভিপি বলেন, নির্বাচনের মাত্র উননব্বই দিন বাকি আছে, আর এই সময়টায় সবাইকে একসাথে কাজ করতে হবে।
Talked about, we got eighty-nine days to get this done. You know, the one thing about all of us,
Harris দাবি করেন, সারা জীবন তিনি শ্রমিকদের জন্য লড়াই করেছেন, কারণ তিনি বোঝেন যে কোনো কিছুর জন্য মিলিতভাবে লড়লে তা পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়।
'cause I understand the concept and the noble.
এদিকে তার রানিং মেট টিম ওয়ালশ বলেছেন, দেশের মধ্যবিত্ত শ্রেণীর ভিত্তি এই শ্রমিক ইউনিয়ন। তিনি অভিযোগ করেন, ডোনাল্ড ট্রাম্প এই সত্যটি বিশ্বাস করতে চান না।
We know that unions build the middle class. The rest of America has to.
Walsh আরও অভিযোগ করেন, করোনা মহামারীতে দেশে অধিক সংখ্যক মানুষের প্রাণহানির জন্য ডোনাল্ড ট্রাম্প দায়ী।
He froze in the face of COVID, and our neighbors died.
পরিস্থিতি মোকাবেলায় ট্রাম্প কিছুই করেননি উল্লেখ করে তিনি বলেন, এর ফলে অর্থনৈতিক পরিস্থিতিও খারাপের দিকে যায়।
And by doing nothing about COVID, he drove this economy into the ground.
Walsh আরও বলেন, ডোনাল্ড ট্রাম্পের আমলে দেশে অপরাধের সংখ্যা উদ্বেগজনক হারে বেড়ে গিয়েছিল।
Violent crime was up when Donald Trump was president.
তিনি বলেন, আগামী নির্বাচনে দেশের মানুষ কাকে বেছে নেবে তা খুবই সহজ একটি হিসাব। মানুষ দেশকে যেমন দেখতে চায় তেমন প্রার্থীকেই বেছে নেবে।
But this election is a simple choice. What direction and what's our country gonna look like? What direction are we?
বর্ণাঢ্য আয়োজনে দু হাজার তেইশ সালের ওয়ার্ল্ড সিরিজ বিজয়ী বেসবল দল টেক্সাস রেঞ্জার্সকে অভ্যর্থনা জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার হোয়াইট হাউসে আয়োজিত বিজয় উদযাপন অনুষ্ঠানে তিনি বলেন, পঞ্চাশ বছর আগে দলটি ওয়াশিংটন ডিসিতে ছিল, চ্যাম্পিয়ন হিসেবে দেশের ক্যাপিটালেই ফিরে এসেছে তারা, যা তাদের প্রাপ্য।
Well, good afternoon,
পেশাদার এবং কলেজিয়েট চ্যাম্পিয়নশিপ দলগুলোর হোয়াইট হাউস পরিদর্শন এবং প্রেসিডেন্টের স্বীকৃতি দেওয়া দেশের দীর্ঘদিনের একটি ঐতিহ্য।
and welcome to the twenty-three World Champions.
দুই হাজার তেইশ সালে ওয়ার্ল্ড সিরিজ বিজয়ী বেসবল দল টেক্সাস রেঞ্জার্সের সম্মানে বৃহস্পতিবার হোয়াইট হাউসের ইস্ট রুমে অনুষ্ঠানের আয়োজন করা হয়। গত একুশে জুলাই এবারের নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহার করে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে সমর্থন দেওয়ার পর থেকে জনসাধারণের সামনে এটি বাইডেনের এক বিরল উপস্থিতি। অনুষ্ঠানে বেশ প্রাণবন্ত দেখা যায় প্রেসিডেন্টকে।
I want the record to show I've got a little bit of a...
Biden বলেন, অনেকের কাছে সন্দেহ ছিল যে বেসবল কখনো হকি, ফুটবল, বাস্কেটবলের মতো জায়গায় যেতে পারবে কিনা।
Many doubters wondered if baseball would ever join them.
এরিজোনাকে হারিয়ে টেক্সাস রেঞ্জার্স রেকর্ড স্থাপন করেছে বলে মন্তব্য করেন Biden.
And then you beat Arizona, become World Series champions.
Biden বলেন, ওয়াশিংটন ডিসিতে প্রতিষ্ঠিত দলটির এই বিজয় তাদের প্রাপ্য।
As you know, over fifty years since this franchise left Washington. You're back.
অনুষ্ঠানে বক্তব্যকালে রসিকতা করতেও দেখা যায় বাইডেনকে।
And as you know, your G M, Chris, pulled out a pad of paper in San Diego.
Biden বলেন, হাল ছেড়ে না দিয়ে নিজেদের ওপর বিশ্বাস রাখার কারণেই এই সাফল্য এসেছে।
You never gave up. You never, never gave up. And you kept the faith.
তাদের এই বিজয় কমিউনিটিতে বড় ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন প্রেসিডেন্ট।
Along with being champions of the world, you're the first and foremost champions in your community.
Texas রেঞ্জার্সের general manager Chris Young president বাইডেনকে ধন্যবাদ জানিয়ে বলেন, তাদের এই সাফল্যের ধারা যেন অব্যাহত থাকে সেই প্রচেষ্টা চালিয়ে যাবেন তারা।
The opportunity to be honored here at the White House by the President of the United States.
Young বলেন, দুই হাজার তেইশ সালের ওয়ার্ল্ড সিরিজটি তাদের কাছে রোলার কোস্টারের মতো ছিল। উচ্চাকাঙ্ক্ষা এবং হতাশা দুই ধরনের অভিজ্ঞতাই হয়েছে তাদের।
And there were moments where it didn't feel like we could possibly win the World Series.
Chris Young আরও বলেন, নতুন ইতিহাস সৃষ্টির মাধ্যমে টেক্সাস রেঞ্জার্স সম্পর্কে মানুষের ধারণাই পাল্টে দিয়েছেন তারা।
Most importantly to you fans, you all waited a long time for this championship.
অনুষ্ঠানে প্রেসিডেন্টের হাতে দলের জার্সি সহ বেশ কিছু উপহার তুলে দেওয়া হয়।
জনমত জরিপে প্রায় সবগুলো ব্যাটল গ্রাউন্ড স্টেটেই ডোনাল্ড ট্রাম্পের চেয়ে এগিয়ে আছেন কামালা হ্যারিস। এসব স্টেটই নির্বাচনের ভাগ্য গড়ে দিতে পারে। নভেম্বরের নির্বাচনে জয় পেতে দুশো সত্তরটি ইলেকটোরাল ভোটের প্রয়োজন পড়বে। রিপাবলিকান নিয়ন্ত্রিত স্টেটগুলোতে ডোনাল্ড ট্রাম্প দুশো বত্রিশটি ইলেকটোরাল ভোট পেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। ডেমোক্রেট নিয়ন্ত্রিত স্টেটগুলোতে দুশো ইলেকটোরালের ভোট পেতে পারেন কামালা হ্যারিস। সেক্ষেত্রে জয় পরাজয়ের নিয়ামক হয়ে উঠবে সুইং স্টেটগুলো। এই মুহূর্তে নির্বাচন হলে কামালার পক্ষেই যাবে অধিকাংশ সুইং স্টেটের ইলেকটোরাল ভোট। হাউসের দখল ধরে রাখতে জিওপি সুবিধাজনক অবস্থানে আছে বলে মনে করেন N R C C chair congressman Richard Hudson.
আগামী নির্বাচন নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সাম্প্রতিক কয়েকটি জরিপ নিয়ে ইলেকট্রাল ভোটের মানচিত্র নিয়ে আর্কাইভ একটি বিশ্লেষণ দিয়েছে। তাতে বলা হচ্ছে, রিপাবলিকান প্রাধান্য বিস্তারিত state Florida, South Carolina, North Carolina, Tennessee, Alabama, Mississippi, Louisiana, Arkansas, Missouri, Kentucky, West Virginia, Iowa, Indiana, Ohio, Oklahoma, Texas, Kansas, Nebraska, North এবং South Dakota, Montana, Idaho, West Virginia, Utah, Maine এবং Alaska.
Trump starts with a slight electoral college advantage from the solidly Republican states.
যদি ধরে নেওয়া হয় এসব স্টেটে জয় ছিনিয়ে নেবেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেক্ষেত্রে তার ইলেকট্রাল ভোট দাঁড়ায় দুশো বত্রিশ। অন্যদিকে Washington, Oregon, California, Hawaii, New Mexico, Colorado, Illinois, New York, New Jersey, Delaware, Maryland, Washington D C, New Hampshire, Vermont, Connecticut, Massachusetts, Rhode Island, মেইনের first district, এই স্টেটগুলোতে নীল শিবিরের আধিপত্য থাকায় যদি ধরে নেওয়া হয় কামালা এগুলোতে জয় পাবেন, সেক্ষেত্রে তার ইলেকট্রাল ভোট দাঁড়ায় দুশো।
This brings Kamala Harris's total to two hundred electoral votes and Donald Trump to two thirty-two. However, the race will ultimately be decided in these key swing states.
তার মানে ট্রাম্প যথেষ্ট এগিয়ে থাকছেন। এক্ষেত্রে ব্যাটল গ্রাউন্ড স্টেটের একশো ছটি ইলেকট্রাল ভোটের দিকে তাকিয়ে থাকতে হবে ওভাল অফিসে জায়গা করে নিতে। পেনসিলভেনিয়া হ্যারিস সামান্য হলেও এগিয়ে আছেন। এখানে দু হাজার ষোলো সালে ট্রাম্প জিতলেও দু হাজার বিশ সালে বাইডেন শেষ হাসি হেসেছেন।
Michigan. Harris is up by one point six points. Michigan, part of the blue wall that Trump breached in twenty sixteen.
মিশিগানে এক দশমিক ছয় শতাংশ লিড ধরে রেখেছেন হ্যারিস। এখানেও দুই হাজার ষোলো সালে ট্রাম্প জয় পেলেও বাইডেন জিতেছেন দু হাজার বিশ সালে। তার মানে এখানেও নীল শিবিরের জয়ের সম্ভাবনা প্রবল।
Arizona was a longtime Republican stronghold.
অ্যারিজোনাতেও এক পয়েন্টে এগিয়ে আছেন হ্যারিস। এক সময়ে লাল শিবিরের দখলে থাকা স্টেটে নীল শিবির নিজেদের অবস্থান শক্ত করেছে, ফলে এখানেও ট্রাম্পকে পরাস্ত করতে পারেন কামালা।
Nevada, even, but Harris will prevail.
নেভাডাতে দুই প্রার্থীর মাঝে শেয়ানে শেয়ানে লড়াইয়ের ইঙ্গিত পাওয়া গেলেও শেষ হাসি দেখা যেতে পারে ভাইস প্রেসিডেন্টের মুখেই, যদিও ব্যবধান হতে পারে সামান্য।
Minnesota has the longest streak of voting Democratic.
মিনেসোটায় পাঁচ পয়েন্টে এগিয়ে আছেন হ্যারিস। এখানেও নীল শিবিরের ঝুলিতেই যেতে পারে electoral vote.
Wisconsin, Harris is up by one point four points.
উইসকনসিনেও কামালা এক দশমিক চার পয়েন্টে এগিয়ে রয়েছেন। জর্জিয়াতে দুই পয়েন্টে এগিয়ে থাকলেও ভার্জিনিয়াতে বর্তমানে কিছুটা পিছিয়ে আছেন তিনি, কিন্তু দিনকে দিন ব্যবধান কমিয়ে আনছেন। এই ধারা বজায় রাখতে পারলে দু হাজার বিশ সালে প্রেসিডেন্ট বাইডেন যেই জয় পেয়েছেন তার চেয়েও বড় জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে কামালার।
If these leads hold, it would be a decisive victory for Harris in the Electoral College.
অন্যদিকে কংগ্রেসের নিম্নকক্ষ হাউজের দখল পেতে সুবিধাজনক অবস্থায় আছে জিওপি বলে মনে করছেন National Republican Congressional Committee N R C C chair North ক্যারোলাইনার Republican congressman Richard Hudson.
There are very few. Uh, but having said that, we feel like the environment uh, is in our favor. We feel like the quality of candidates we've recruited.
New ইয়র্কের ওয়েস্টচেস্টার কাউন্টির এক বাড়িতে আগুন লাগার পর জীবনের ঝুঁকি নিয়ে বাসিন্দাদের বাঁচিয়েছে পুলিশ। মধ্যরাতে হঠাৎ অসিনিং গ্রামের ওই বাড়িতে আগুন লাগে। পুলিশ এসে বাড়ির দ্বিতীয় তলায় আশ্রয় নেওয়া শিশুসহ ছয় বাসিন্দাকে মইয়ের সাহায্যে বের করে আনে। তারা সবাই প্রায় অক্ষত আছেন।
নিউ ইয়র্কের অসিনিং গ্রামের একটি বাড়িতে মধ্যরাতে আগুন ধরে যায়। সেখানকার বাসিন্দাদের বাঁচাতে ছুটে যায় পুলিশ। ইংরেজি ও স্প্যানিশ দুই ভাষায় বের হয়ে আসতে বলেন বাড়ির লোকেদের।
I need everyone just to get up. Please, sal de la casa. Sal de la casa.
Fire fighter আসার আগেই পুলিশ আটকে পড়া লোকেদের উদ্ধারে নেমে যায়। হাতে সময় ছিল খুবই কম।
It already seemed like the whole house was engulfed in flames.
বাড়িটিতে আগুন পুরোপুরি ছড়িয়ে পড়ে বলে জানান প্রতিবেশী অ্যাবিগেইল অ্যাডামস। সেদিনের অগ্নিকাণ্ডে পুলিশের উদ্ধার কাজ পুরোটাই দেখেছেন তিনি। জানান, পুলিশ ময়ের সাহায্যে দ্বিতীয় তলা থেকে এক শিশুসহ অন্তত ছয়জনকে উদ্ধার করে।
I finally was able to make it around up there where they were.
এই ঘটনায় ভিডিও প্রকাশ করেছে ওয়েস্টচেস্টার কাউন্টি পুলিশ। সেখানে দেখা যায় অত্যন্ত দক্ষতার সাথে পুলিশ সদস্যরা বাড়িতে থাকা লোকজনকে বের করে আনছে। এ ঘটনায় কেউ গুরুতর আহত হয়নি। সবাই বের হয়ে যাবার পর ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণ করে। একজন সার্জেন্ট ও চার অফিসার মিলে এই উদ্ধার কাজ চালান। তাদের এমন কাজকে অসাধারণ বলে মন্তব্য করেন Ossining police chief Aaron Zimmerman.
And it didn't do it justice as to what you witnessed on the body cam and what the officers were exposed to and what they
রীতিমতো সময়ের সাথে লড়াই করে ওই রাতে উদ্ধার কাজ চালানো হয়। পুলিশ সদস্যদের এমন সাহসিকতার জন্যই বেঁচে গেল ছয়টি প্রাণ। তবে অগ্নিকাণ্ডের কারণ এখনও জানা যায়নি। ফায়ার ডিপার্টমেন্টের ধারণা, জ্বলন্ত সিগারেট থেকে আগুনের সূত্রপাত হতে পারে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।